বনলতা হাজার বছর ধরে আমি পথেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত কানে এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল সেন নাটরের কবিকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্থির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারাইয়েছে দিশা সবুজ ঘাসের বেশ যখন সে চোখে দেখে দারুচি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তার অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে পেলে চিন পৃথিবীর সব রং মিভে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরেজোনাকি রঙে জেল সব পাখি ঘরে আসে সব নদী ফোড়ায় জীবনের সব লেনদেন কেশ দন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে নমস্কার